চকলেট সিস্ট, হ্যাঁ, আমাদের মা বোনরা অনেকেই এই চকলেট সিস্টে ভুগে থাকেন। আর এই চকলেট সিস্ট হলো আমাদের মা বোনদের ডিম্বাশয়ে যখন রক্ত জমাটবদ্ধ হয়ে খয়েরি কালার বা বাদামি কালার আকার ধারণ করে পিণ্ডের মতো হয়ে যায়, তখন সেটাকে চকলেট সিস্ট বলা হয়। এখন কথা হলো এটা কি কারণে হয়? আমাদের মা বোনদের জরায়ুর মধ্যে একটা আবরণ রয়েছে যেটার নাম হলো এন্ডোমেট্রিয়াম। আর এই এন্ডোমেট্রিয়াম আবরণ অনেক সময় ছুটে গিয়ে সেটা আস্তে আস্তে ফেলোপিয়ান টিউবের মাধ্যমে ডিম্বাশয়ে পৌঁছিয়ে যায়। আর তখন সেটা ওইখানে যখন এক জায়গায় পড়ে থাকে আর মাসিক চক্রের সময় যখন রক্তক্ষরণের সময় এসে পড়ে, এই এন্ডোমেট্রিয়ামের কারণে রক্ত চলাচলে বাধা বা বিঘ্নিত ঘটে। আর সেখানে রক্ত জমাটবদ্ধ হয়ে লাল কালার থেকে আস্তে আস্তে খয়েরি কালার হয়ে সেটা অনেকটা চকলেটের মতো সিস্টের মতো হয়ে যায়, একটা পিণ্ডের মতো হয়ে যায়, তখন সেটাকে বলা হয় চকলেট সিস্ট। আর যখন এই রোগটা হয়ে যায় তখন বিভিন্ন ধরনের লক্ষণগুলো দেখা দিতে থাকে। এর মধ্যে হলো তলপেট ব্যথা, মাসিক অনিয়মিত হওয়া, কোমর ধরা, হ্যাঁ, বন্ধ্যাত্বের সমস্যা, মাসিকের সময় অতিরিক্ত ব্যথা হতে থাকা, আরও বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দিতে থাকে। তো এখন কথা হলো যে আপনি আপনার স্বাস্থ্যকে কার হাতে তুলে দিচ্ছেন? হোমিওপ্যাথি চিকিৎসা আমাদের চারপাশে অনেকেই করে, কিন্তু আপনার শরীরকে নিয়ে পরিপূর্ণভাবে জানে এরকম ওয়েল ক্লাসিফাইড হোমিও ডাক্তার কতজন আছে? হ্যাঁ, বলছি সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের কথা, যেখানে কিনা এমবিবিএস এর মতো ছয় বছরের কোর্স করানো হয় এবং একজন মানুষ নিয়ে জানার জন্য যা কিছু জানার লাগে সবকিছু একজন এমবিবিএস প্রফেসর আমাদেরকে পড়িয়ে থাকেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনার সকল কিছু বিবেচনা করে এর উপর ভিত্তি করে সঠিক ক্লাসিক্যাল চিকিৎসা আমরা করে থাকি। আমরা আপনাদের টোটালিটি অফ সিমটমস গুছিয়ে নিয়ে এর উপর ভিত্তি করে যখন সিঙ্গেল রেমেডি বাছাই করব, ক্লাসিক্যাল ট্রিটমেন্ট করব, অবশ্যই আপনার এই রোগটা সেরে যাবে। তো সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।